আপনি কি ভগবান? না, আমি ভগবানও নই, অন্তর্যামী নই। যারা টিআরই টু পয়েন্ট জিরোতে ইতিমধ্যেই প্রসেসটা কমপ্লিট করে ফেলেছে, স্যার এস্টেটের সার্টিফিকেটটা আমি ঠিক কবে পাবো? স্যার এস্টেটের সার্টিফিকেটটা যখন আমি দেখছি রেজাল্টটা, আমার তো জেনারেল হওয়া উচিত, কিন্তু ভুল করে আমি এসসি বা এসটি করে ফেলেছি, এখন কি সংশোধনের কোনো জায়গা নেই? স্যার আমি আদৌ BPSC TRE four point জিরোতে বসতে পারবো তো? এরকম নানান প্রশ্ন কয়েকদিন ধরে হোয়াটসঅ্যাপে ভরে গেছে এবং সে কারণেই আজকের এই ভিডিওটা করা। আমি সবার প্রথমেই বলি, যারা stet পরীক্ষায় ফিফটি পার্সেন্টের ওপরে নাম্বার পেয়েছো কিন্তু ভুল করে কাস্টের জায়গায় জেনারেলের বদলে এসসি বা এসটি রয়ে গিয়েছে, ভুল করে ফেলেছো, তাদের চিন্তার কোনো কারণ নেই। কাদের চিন্তার কোনো কারণ নেই? যারা এস্টেটটা ফিফটি পার্সেন্টের ওপরে নাম্বার পেয়ে কোয়ালিফাই করেছো অথচ ক্যাটাগরিতে কোনোভাবে ভুল করে ফেলেছো, জেনারেলের জায়গায় এসসি এসটি রয়ে গেছে, তাদের চিন্তার কোনো কারণ নেই। কেন কারণ নেই? যখন তোমাদের ভেরিফিকেশান হবে, এই সার্টিফিকেট দেওয়ার আগে তোমাদের কাছে একটা নোটিফিকেশান আসবে, অফিসিয়ালি এই বিহার স্টেটের তরফ থেকে জানানো হবে যে ডকুমেন্টস ভেরিফিকেশান করার জন্যে। যখন তুমি ভেরিফিকেশান করাতে যাচ্ছ, যে টেবিলে তোমার ভেরিফিকেশান হবে সেই সময় অবশ্যই তোমাকে জানাতে হবে যে আমি অন্য রাজ্যের ক্যান্ডিডেট, আমি এসসি এসটি হলেও যেহেতু আদার স্টেট থেকে এসছি তাই আমার এটা জেনারেল করে দেবেন, তারা অবশ্যই সেটা করে দেবে। স্যার একথা আপনি কোত্থেকে জানলেন? আপনি কি ভগবান? না, আমি ভগবানও নই, অন্তর্যামী নই। যারা টিআরই টু পয়েন্ট জিরোতে ইতিমধ্যেই প্রসেসটা কমপ্লিট করে ফেলেছে, এরকম ছাত্রছাত্রী যারা চাকরি করছে তাদের সঙ্গে ডিসকাস করে এই বিষয়টা আমি জানতে পারলাম। ঠিক কি হয়েছিল টিআরই টু পয়েন্ট জিরোতে এবার বলি, কারণ তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো স্যার কবে স্টেটের এই যে সার্টিফিকেটটা আমি পাবো, কারণ টেটের সার্টিফিকেটটা তো দরকার। সবার প্রথমেই বলবো যে stet যে রেজাল্টটা দিয়েছে, তুমি হয়তো ডাউনলোড করার অপশান পাবে না, কিন্তু যে কোনো সাইবার ক্যাফেতে চলে যাবে, গিয়ে দেখবে রেজাল্ট যখন দেখাচ্ছে ওটা ডিরেক্ট প্রিন্ট করার অপশান পাবে, সেখান থেকে প্রিন্ট করে নিতে পারো। ক্লিয়ার? বোঝা গেল? এরপর কি করবে, ওটাকে রেখে দাও। টিআরই টু পয়েন্ট জিরোর ক্ষেত্রে যেটা হয়েছিল, প্রথমে স্টেটের রেজাল্ট বেরোলো, তারপর টিআরই টু পয়েন্ট জিরোর পরীক্ষা হয়ে গেল, ঠিক নিয়োগ প্রক্রিয়ার আগে ভেরিফিকেশান হয়েছিল। বোঝাতে পারলাম এতটা দেরিতে? তাই চিন্তা করার কিছু নেই, যাদের কাস্ট ভুল আছে ভুলভাবেই থাক, কোনো সমস্যা নেই, শুধু রেজাল্টটাকে প্রিন্ট আউট করে রাখো। আর মনে রেখো তোমার নাম্বার যদি ফিফটি পার্সেন্টের ওপরে থাকে, অ্যাজ এ জেনারেল ক্যাটাগরি তুমি পাশ করেছো, তাই তোমাকে কোনো জায়গাতেই আটকাবে না। শুধুমাত্র ভেরিফিকেশানের সময় বিষয়টাকে একটু তোমাকে বলে দিতে হবে, তাহলেই হবে। তাই যারা এটা নিয়ে ভাবছো যে আমি BPSC TRE ফোর পয়েন্ট জিরোতে বসতে পারবো কি না, একটাই কথা বলবো, দুশ্চিন্তার কোনো কারণ নেই।
তুমি বসতে পারবে এবং তুমি যদি চাকরি পাও এটাকে কারেকশান করে নিয়ে তুমি চাকরিতে জয়েন করারও সুযোগ পাবে। গত বছরগুলোতেও পেয়েছে, এবছরও পাবে। তাই নিশ্চিন্তে পড়তে থাকো, লড়তে থাকো, নিজের জীবন গড়তে থাকো। সাথে সাথে যদি মনে হয় যে বিপিএসসির এই লড়াইয়ে BSSEI হাত ধরে লড়াইটাকে সুনিশ্চিত করবে সাফল্যের পথে, তাহলে অবশ্যই যুক্ত থাকো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। এবং আগামী বুধবার থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে bpsc tre four point জিরোকে লক্ষ্য রেখে। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।